আজকে এই সমীকরণটি থেকে এক্সের মান আমরা নির্ণয় করব। প্রথমেই ছয়ের জায়গায় লিখব দুই গুণ তিন, আর ঘাতে যেটা আছে সেটা লিখব two x plus four equal to, এইদিকে যা আছে তাই, কোনো পরিবর্তন করব না, three to the power three x into two to the power x plus eight. এবার আমরা জানি A B to the power যদি এন হয় তাহলে এ এর ঘাতও হবে এন গণিত বি এর ঘাতও হবে এন। সুতরাং এখানটায় এটাকে আমরা যদি ভাঙি তাহলে হবে two to the power two x plus four গুণ three to the power two x plus four সমান, এদিকে যা আছে তাই, three to the power three x into two to the power x plus eight. এবার two to the power two x plus four লিখলাম, বাই দিয়ে এইদিকে two to the power x plus এইটটাকে এখানে লিখব, two to the power x plus eight সমান এইদিকে লিখব three to the power three x, নিচে লিখব এইদিকে three to the power two x plus ফোরটাকে two x plus four. এবার আমরা জানি যে যখন বেস সমান হয়, বেস সমান হলে ভাগের ক্ষেত্রে ঘাতগুলি বিয়োগ হয়। এখানে যেহেতু দুটোর বেস সমান এবং ভাগ আছে, সুতরাং এই ঘাত দুটি বিয়োগ হবে। তাই লিখব two to the power two x plus four বিয়োগ এক্স প্লাস এইট সমান চিহ্ন দিয়ে এদিকে একই হবে, যেহেতু দুটোর বেস সমান তাহলে এখানেও ঘাত দুটো বিয়োগ হবে, থ্রি ওপরে হবে থ্রি এক্স বিয়োগ two x plus four, two to the power, এবার এই ঘাতগুলো ব্র্যাকেটগুলো তুলব, টু এক্স প্লাস ফোর বিয়োগ, তাহলে এটা হবে এক্স প্লাসে মাইনাসে মাইনাস এইট ইকুয়াল টু এখানে হবে থ্রি এক্স বিয়োগ টু এক্স প্লাসে মাইনাসে মাইনাস ফোর।
তাহলে টু এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে হবে two to the power x, আর এখানে আছে প্লাস ফোর মাইনাস এইট, বিয়োগ করলে হবে মাইনাস ফোর ইকুয়াল টু এখানে থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ করলে হবে এক্স আর হবে মাইনাস ফোর। এবার এখানে লিখব two to the power x minus four by three to the power x minus four, তাহলে এদিকে থাকবে ওয়ান। এবার আমরা দেখতে পাচ্ছি যে দুটোর ঘাতই সমান, তাহলে আমরা এটা থেকে লিখতে পারি two by three to the power x minus four equal to এখানে ওয়ান, ওয়ানের জায়গায় লিখব two by three to the power zero, কারণ আমরা জানি যে কোনো বাস্তব সংখ্যার মাথা যদি জিরো হয় তাহলে তার মান হয় এক। এখানে দুয়ে তিন কেন নিলাম না, যেহেতু এখানে দুয়ে তিন আছে সেই জন্য এখানেও দুয়ে তিন নিলাম। এবার দুদিকেই যেহেতু বেসটা সমান তাহলে ঘাত দুটো সমান হবে, তাহলে এখানে ঘাতটা হচ্ছে এক্স বিয়োগ চার সমান এখানে ঘাতটা হচ্ছে জিরো, তাহলে এক্স সমান হবে চার।